সুখবর সুখবর সুখবর,আবারো চালু হয়ে গেল vfs global. কবে থেকে vfs global চালু করা হচ্ছে এবং কি কি কাজ করা হবে এবং যাদের অ্যাপয়েন্টমেন্টগুলো মিস হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমেই জানাই, আজকে হচ্ছে কিছুক্ষণ আগেই দেখতে পেলাম ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে vfs global একটি নোটিশ পাবলিশ করেছে। সেখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে vfs global আগামী রবিবার অর্থাৎ এগারো তারিখ আগামীকালকেই আগামীকালকে vfs global চালু করে দেওয়া হবে। আমি আমার গত ভিডিওগুলোতে কিন্তু বলেছিলাম vfs global বৃহস্পতিবারই খুলে দেওয়ার কথা ছিল, তবে হচ্ছে বৃহস্পতিবার খুললে শুক্র শনি আবার দুই দিন বন্ধ থাকতো, যার কারণে তারা একবারে রবিবারেই খুললো। তো vfs global যে রবিবারে খুলবে সেই বিষয়টা কিন্তু আমি আগেই বলেছিলাম। তখন আমি আমার ভিডিওতে নাইনটি নাইন পার্সেন্ট শিওর দিয়েছিলাম যে vfs global রবিবারে খুলবে। তখন অনেকেই বলেছিলেন যে ইনফরমেশন কোথায় পেলাম বা হচ্ছে কিভাবে বললাম। তো কিভাবে পেলাম বা হচ্ছে কি করলাম সেটা বড় কথা না, কথা মিলছে কিনা সেই বিষয়টা হচ্ছে বড় কথা। তো ইনফরমেশন আমরা যেভাবেই পাই সেটা হচ্ছে পাবলিশ করা যায় না, পাবলিশ করলে সেটা সমস্যা। তো যাই হোক, vfs global রবিবারে খুলে দিয়েছে। আমি রবিবারের কথা বলেছিলাম কিনা সেটা আমার পূর্ববর্তী ভিডিও আছে, সেই ভিডিওগুলোতে আপনারা দেখে আসতে পারেন। আমি আপনার দুই তিনটা ভিডিওতে কিন্তু বলেছিলাম রবিবারে খুলবে। তো vfs global রবিবারে খুলে দেওয়া হলো। কালকে থেকেই হচ্ছে আপনারা আপনাদের যাবতীয় কাজগুলো করতে পারবেন। তবে এখানে শর্ত আছে, আপনারা ভিএফএস গ্লোবালে আগের মতো সব কাজ কিন্তু করতে পারবেন না। vfs global আগে যেমন পাসপোর্ট জমা দেওয়া, পাসপোর্ট উইথড্র করা, পাসপোর্ট ডেলিভারি নেওয়া, সব কাজ কিন্তু vfs global করা যেত বা ইনফরমেশন নেওয়া। তবে বর্তমানে তবে বর্তমানে আপনারা সব কাজ এখন করতে পারবেন না, কারণ এখন vfs global বা ইতালি এম্বাসি সীমিত পরিসরে খুলেছে। তারা এখন তারা যে আপডেটটা প্রকাশ করেছে সেটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই পোস্টটা তারা করেছে। এখানে তারা স্পষ্ট বলে দিয়েছে যে vfs global আগামীকাল থেকে খুলে যাবে, তবে সেখানে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি ছাড়া অন্য কোনো কাজ হবে না। মানে এখন শুধুমাত্র তারা পাসপোর্ট ডেলিভারি দিবে, পাসপোর্ট জমা নেওয়ার কাজটা তারা কবে করবে সেই বিষয়টা এখনো তারা কনফার্ম করেনি। যার প্রেক্ষিতে আগামীকালকে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, অনেকেই আমার কাছে হচ্ছে কমেন্ট করেছিলেন যে ভাই আমার রবিবারে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি কি পাসপোর্ট জমা দিতে যাবো কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে ভাই যারা যাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ছিল রবিবারে, তারা ভুলেও রবিবারে পাসপোর্ট জমা দিতে যাবেন না, কারণ রবিবারে কিন্তু আপনার পাসপোর্টটি জমানো হবে না। রবিবার থেকে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। পাসপোর্ট জমা নেওয়ার কার্যক্রম আবার কবে থেকে চালু করা হবে সেই বিষয়টা vfs global আবারও কিন্তু নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে এবং সেটাও আমরা অবশ্যই আমরা হচ্ছে আমাদের ভিডিওতে সেটা প্রকাশ করে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি চোখ রাখবেন, এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো কিন্তু আমরা অবশ্যই শেয়ার করে থাকি। তো ধন্যবাদ সবাইকে। যারা হচ্ছে আগামীকালকে যাদের ডেলিভারি মেসেজ ছিল তারা অবশ্যই যাবেন, এবং যাদেরটা মিস হয়েছে তাদেরটা এখনো পর্যন্ত কোনো নোটিশ তারা দেয়নি। আশা করতেছি সন্ধ্যা বা রাত হচ্ছে আটটার মধ্যে তারা এই বিষয়টা তারা প্রকাশ করে দিবে, যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মিস হয়েছে তাদেরটা কবে থেকে দেওয়া হবে। তো সেটাও অবশ্যই জানা মাত্রই আমরা আপনাদের মাঝে শেয়ার করে দেব। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।